Welcome back to my channel Shathe's cooking and vlog. আজকে তৈরি করে দেখাবো একটি ডেজার্ট রেসিপি, আর এটি হচ্ছে ম্যাঙ্গো এবং সাবুদানার ডেজার্ট। এই পাকা আমের সিজনে এরকম ডেজার্ট যদি তৈরি করে না খান তাহলে এখনই তৈরি করে দিন, বাসার সবাই চেটেপুটে খাবে। আমার বাসা তো ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে। পাকা আমের সিজনেই এই ডেজার্টটি খুবই মজা হয় এবং সবারই খুব পছন্দের। ডেজার্টটি তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি সাবুদানা আর দুটো পাকা আম। আপনারা চাইলে আমের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এই সাবুদানার মধ্যে কিন্তু আমি হাফ কাপ পরিমাণে সাবুদানাটা নেব। আজকে হাফ কাপ পরিমাণে সাবুদানাটা নিয়ে নিলাম। আর এই সাবুদানাগুলো আমি পানি দিয়ে এখন ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। সাবুদানাটা যদি পানি দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে অনেকটা পরিমাণে ফুলে উঠবে। অন্যদিকে প্যানে আমি দিয়ে দিয়েছি সাড়ে সাতশো গ্রামের মতো লিকুইড দুধ, মানে আধা লিটারের থেকে বেশি, এক লিটারের থেকে একটু কম হবে। এই দুধটা দিয়ে ভালো করে জাল করে নিতে হবে। আর আগেই আমার জাল করা ছিল। যে কোনো ডেজার্ট তৈরির ক্ষেত্রে কিন্তু দুধটা ভালো করে জাল করে নিতে হয়। কাঁচা দুধ দিয়ে কোনো ডেজার্ট তৈরি করলে খেতে ভালো লাগবে না। তা আমি ভালো করে বলক তুলে নিচ্ছি দুধটা। বলক চলে এসেছে। এখন এ পর্যায়ে দিয়ে দিব ভিজিয়ে রাখা সেই সাবুদানাগুলো। সাবুদানাগুলো দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে দলা পাকিয়ে যাবে। তাই অনবরত নেড়ে চেড়ে এটা রান্না করে নেব। আর সাবুদানা রান্না করতে তেমন কোনো সময় লাগে না, তিন থেকে চার মিনিট রান্নাটা করলেই কমপ্লিট হয়ে যাবে। তাই আমি মিডিয়াম আঁচে অনবরত স্প্যাচুলারের সাহায্যে নেড়ে চেড়ে সাবুদানাটা রান্না করছি। আর এই ডেজার্টটা কিন্তু তৈরি করা একদম সহজ, আর অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু ডেজার্টটা তৈরি হয়ে যায়। দেখুন আমার কিন্তু সাবুদানাটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে আর অনেকটা পরিমাণে ঘনও হয়ে গিয়েছে। যখন দেখবেন সাবুদানাটা সাদা হয়ে ভিতরে একটু মাছের চোখের মতো সাদা অংশ দেখাচ্ছে, তখনই বুঝতে হবে সাবুদানাটা সিদ্ধ হয়ে গিয়েছে। একেবারে গলিয়ে ফেলা যাবে না। সাবুদানাটা সিদ্ধ হয়ে গিয়েছে কিনা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন সাবুদানার মাছের মধ্যে কিন্তু মনে হচ্ছে চোখের যে মণি সেটা সেরকম দেখা গেলেই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে চিনি। আর মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। যেহেতু আমি পাকা আমের ডেজার্ট তৈরি করব, আমগুলো কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি, এজন্য আমি আধা কাপ পরিমাণের চিনিটা ব্যবহার করলাম। চিনিটা দিয়ে ভালো করে আমি নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। তবে আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। আরও দুই মিনিটের মতো আমি ভালো করে জাল করে নিচ্ছি। সাবুদানাগুলো ভালো করে সিদ্ধ হওয়ার পরেই চিনিটা অ্যাড করবেন। আর চিনিটা অ্যাড করার পরে অনবরত নেড়েচেড়ে আরও দুই মিনিটের মতো আমি জাল করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে অনেকটা লিকুইড টাইপের, মানে পাতলা ধরনের আছে, কিন্তু এটি থাকবে না। ঠান্ডা হলে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে, এজন্য পাতলা টাইপের থাকা অবস্থায় চুলাটা অফ করে দিতে হবে। আর এই ডেজার্টটা তৈরি করার জন্য এখন আমার এই দুধ এবং সাবুদানার মিশ্রণটি ভালো করে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে এক থেকে দেড় ঘন্টার মতো রেখে দেবো আমি।
ডেজার্টটা তৈরি করার জন্য। আর আমরা জানি সব ধরনের ডেজার্টই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এই যে দুই ঘন্টা পরে দেখুন কতটা ঘন হয়ে গিয়েছে। চিন্তার কোনো কারণ নেই, আমি আমের পিউরিটা দিলেই এটা অনেকটাই পাতলা হয়ে যাবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের আমের পিউরি। আপনারা চাইলে আমের পিউরিটা আরও বাড়িয়ে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে আধা কাপ দিলে পারফেক্ট হয়ে যাবে। আমের পিউরিটা দিয়ে আমি ভালো করে সাবুদানার সাথে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমি মিশিয়ে নিয়েছি। আর আমের পিউরিটা দেওয়ার পরে কিন্তু অনেকটাই একটু পাতলা ধরনের হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো আমি আস্ত আম, যে আমগুলো আমি কিউব করে কেটে রেখেছিলাম, ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আমগুলো দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। সাবুদানার এই ডেজার্টটা খেতে যে কী পরিমাণে টেস্টি হয়েছে, আর আমি কিন্তু প্রায় প্রায় এই ডেজার্টটা তৈরি করে খেয়ে থাকি। ডেকোরেশনের জন্য উপর দিয়ে আরও কিছু আম আমি দিয়ে দেব। আপনারা কিন্তু তৈরি করে ফ্রিজে রেখে যখন খুশি তখন বের করেই গরমের সময় সার্ভ করতে পারবেন। ইচ্ছা হলেই খেয়ে নেওয়া যাবে। আর এতটা টেস্টি হয়েছিল তা বলার বাহুল্য। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। উপরে কিছু কাঠবাদাম আর কাজু বাদাম ছড়িয়ে দিলাম, এটা দেখার সৌন্দর্যের জন্য, আর খেতেও অনেকটা ভালো লাগে। এই তো তৈরি হয়ে গেল আমার পাকা আম এবং সাবুদানা দিয়ে মজাদার এই ডেজার্টটি। ডেজার্টটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।